শর্মিলার বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যা আমি এতদিন শুনি নাই। গেছে কালকে আমাকে শর্মিলা সবকিছু কইলা বলছে, শর্মিলা জীবনে কি হয়েছে না হয়েছে সবকিছু বলছে। আপনারা জানেন
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আলম ভাইয়ের বউ চলে গেছে শর্মিলা খাতুন, কিন্তু আলম ভাই ডিভোর্স দেয়নি, পরে ডিভোর্স লেটার পাঠিয়ে দিয়েছে, এমনটা আমরা জেনেছি। এখন আমি আপনাদেরকে একটা এমন একটা ভিডিও ক্লিপ দেখাবো যে ভিডিও ক্লিপের মাধ্যমে আপনারা জানতে পারবেন আলম হাসান ভাই কেমন প্রকৃতির লোক। এই ভিডিও ক্লিপটি হচ্ছে আলম হাসান আলম হাসানের ভাইরা ভাই, অর্থাৎ যে শর্মিলা আপু বন্ধুলা ভাই, তারা কি কি বলতেছে দেখুন আলম ভাইয়ের বিষয়ে। আলম ভাই শুধু শর্মিলাকে কষ্ট দেয় নাই এবং তার যে শ্বশুর শাশুড়ি তাদেরকে চরমভাবে অপমান করেছে। আপনারা এই ভিডিও ক্লিপটি দেখলেই বুঝতে পারবেন। তো সকলে ভিডিও ক্লিপটি দেখুন এবং ভিডিওটি শেয়ার করুন।
শর্মিলার বিষয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো, যা আমি এতদিন শুনি নাই। গেছে কালকে আমাকে শর্মিলা সবকিছু কইলা বলছে, শর্মিলা জীবনে কি হয়েছে না হয়েছে সবকিছু বলছে। আপনারা জানেন আমি ব্যবসার কাজে অনেক বিজি থাকি, বিজি থাকার পরে আমি এতগুলা কথা শুনতে পারি নাই। এখন কালকে আমার সাথে সব কিছু শেয়ার করছে সে। এখন দেখি আমার শালির দোষ কিছুই নাই।
এই তুমি কি করতেছো?
আমি কিছু কথা জানাইতেছি পাবলিকের, আমার শালি যে কালকে বিষয়টি কথা বলছে আর কি।
কালকে তুমি আমার বোনের মুখ থেকে কালকের কথা শুনে তুমি এত রকম হয়ে গেছো। আমার বোন প্রায় এক আটটা মাস সংসার করছে ওনার সাথে। আটটা মাসের ভিতরে দেখো আমার বোনের সাথে কি কি করছে। আমার বোন তো খালি যে আবার দুই দিন আগে কথাগুলো বলছে, মানে আমার আব্বু আম্মুকে নিয়ে ওরা যা অপমান করছে এটি শুধু তোমার সাথে বলছে, এটি তুমি এত অবাক হয়ে গেছো। তা আগের গুলো যদি তোমার সময় পাও না দিকে তোমার আমার বোনে তোমার সাথে সবকিছু বলতে পারে না। তুমি এখন ঈদের ছুটি পাইছো দিকে, সময় পাইছো দিকে আমার বোনে তোমার সাথে সবকিছু শেয়ার করছে। তাইলে তুমি সবকিছু তোমার আমার বোনের যেহেতু আমার বোন থেকে সব মুখ থেকে শুনছো, তাহলে তুমি সবার বলো ওর সাথে, যেহেতু আমার বোনের অনেক মানুষ অনেক কিছু বলতেছে, অনেক মানুষ না জানে কিন্তু অনেক কিছু বলতেছে, কিন্তু যে জানবো ওই কিন্তু জীবনে এগুলো বলতো না। যেহেতু তুমি কালকে পরে দেখে তুমি সবকিছু শুনছো, তুমি হইছো হর দুলাভাই, ঠিক আছে, তুমি সবকিছু শুনছো, তোমার কাছে কিরকম মনে হইতেছে যে আমার বোন কতটুকু কষ্ট করছে ওর সংসারটা মানে আটটা মাস থেকে আটটা মাস থাকার পরে আমার বোন আলাদা খাইছে ওর মাসটা, আমার বোনের যদি একটা মাস এনে দিয়েছে আমার বোন অর্ধেকটা করে আমার ওর বোনের শাশুড়ি দিয়ে দিচ্ছে।
হ্যাঁ
তারপরে এই আমার বোন আসার আগে দুইটা কবি আনছে, ওর জামাই দুইটা কবি আনছে, পাতা কবি আনছে। আইনা বলছে, হ্যাঁ আইনা বলছে কি যে পাতা কবিটা আমার বোনে বলছে একটা মা ঘরে দিয়াই, পরে ওই বলছে কি না আমার মা আগে এটা নিয়ে আমি ভিডিও করবাম তোমার নিয়ে, পরে আমার মার ঘরে দিবা, ঠিক আছে।
হ্যাঁ এটা বলছে কালকে। হুম,
পরে সকালবেলা আমার বোনে বলছে, আমার বোনের বলছে যাও তোমার নিয়ে ভিডিও করবো। পরে আমার বোনে বলছে ঠিক আছে তুমি ফ্রেশ হয়ে আও, আইসে পরে আমি বসে রয়েছি তুমি আসো। আসার পরে পরে ওই গোসল টুসল করে আইসে, আওয়ার পরে আমার বোনের বলতেছে আচ্ছা স্বামী স্ত্রীর মজা হইতেই পারে, এর থেকে মানুষ অনেক কিছু বড় নিয়ে মজা হয়।
হইতেই পারে, এটা স্বাভাবিক,
পরে আমার আমার বোনের বলছে যে এই তোমার শরীরটা একটা গন্ধ হইতেছে। পরে আমার মজা আমার বোন মজা করে বলছে যে গন্ধটা তোমার শরীরে দিয়ে দিছি, ঠিক আছে। এমন ভাবে কিন্তু ওরা মানে এটা কোনো কার্যের কোনো কথা না।
এটা তো স্বাভাবিক হইতেই পারে, স্বামী স্ত্রীর বিষয় হইতেই পারে এটা।
হ্যাঁ, পরে আমার বোন মানে এই যে পাতাকপি নিয়ে পরে আমার বোন এই যে এগুলো কথা গন্ধের কথা বলছে, পরে আমার বোনের এমন খারাপ ভাষা দিয়ে একটা গালি দিছে, এন কিন্তু গালি দেওয়ার কোনো কথাই না। তারপর ও একটা গালি দিছে, গালি দেওয়ার পরে এই আমার বোনে বলতেছে যে ওই গালি যেন দিছে, আমার বোনে রাগ করে কিছু ভাই বসে রয়েছে, যেহেতু হ্যাঁ একটা অভিমান হয়েছে, আর যেহেতু হিনিয়ে ভিডিও করবে, হ্যাঁ তার কিন্তু উচিত আছে, আলম হাসান কিন্তু উচিত ছিল যে আমার বোনের ওই জায়গা থেকে অভিমান বাংলায় নিয়ে আইবো, কিন্তু ওই যায় না, না যায় ওই অনেক গালি গালাজ করতেছে।
হুম, এটা তো অভিমান হইতেই পারে।
করার পরে আমার বোন যেহেতু জিত বাইন্দা রাখছে, পরে আমার বোনের তাস করে একটা থাপড় মারছে, তারপর মারা তো আর ভিডিও করে নাই, যেহেতু মহিলা মানুষ কিন্তু অল্প তো অনেকটা জিভ বাইন দিলা। পরে আমার বোন যেন কষ্ট পাওয়ার পরে ও আর ভিডিও করে নাই। পরে ওর মা আইসে, আয় ওর মা জিজ্ঞেস করতেছে তোমরা দুই দিন পর পর কি হয়ে যায়, আমি তো তোমরা সংসারে না, তোমরা তো তোমরা খাও, তাহলে কি হয়ে যায়। পরে ওই কিন্তু মা ওই সব কিন্তু আমার এই জায়গা গিয়ে যদি এটা না বলতো, এটা বলতো যে কি বলছে কি না বলছে, আচ্ছা এমন করিস না তোরা, আচ্ছা ভিডিওটা করে দিলা, এটা কিন্তু করার দরকার ছিল। কিন্তু আমার মা ওই সব ওইটা না খেয়ে বউ বলছে গিয়া যে তোরা দুদিন পর আবার কি হয়ে যায়, আমি তো আলাদা খাই, তোরা ঝগড়া করিস কেন লেগে। পরে এটা নিয়ে কিন্তু অনেক বাড়াবাড়ি হয়ে গেছে বুঝছো। পরে ওর জামাই কিন্তু বাহিরে আইসা মানে ছুট মারে কিছু হইলে উঠানো এসে সবাই জানাজানি করা, জানাজানি করাইলে তারপরে ওই মানে এগুলো ঝগড়া হইতে হইতে পরে আমার বাপ মারে খবর দিয়ে নিল।
এই যে রাত্রে নিয়ে আইরা সারা রাত রাখছে
খবর নিছে আমার বাপ মারা বলতেছে যে আপনার মাইয়ারা ও হুনি নিয়ে যান আমগো বাসাতে, আপনার মাইয়ার জন্য তো ভাত নাই গে নাই গে, তা আপনারা যাই খাইবেন ওগুলো আশা করি না, পেট ভরে বাড়ি থেকে খায়েন। তো রোজার মাস, রোজার মাসে তো কেউ পেট ভরে কেউ বাড়িতে খাওয়া যেতে পারে না। আমার মা এটা শুই না, আমার মা এক কেজি চিরা, তারপরে এক কেজি মুড়ি, তারপরে গুড়, তারপরে দুই লিটার পানি পর্যন্ত আমার মা ওর বাড়িতে নিয়ে গেছে। ওই কেমন ভাবে কত জঘন্য ভাবে আমার মার এগুলো বলছে।
একজন একজন মুরব্বী।
তুমি শুনো, তুমি তো বলছো আমার বোন তো কালকে তোমার বলছে।
হ্যাঁ, আমার বলছে সবকিছু।
পরে আমার মাঝে আমার বাপ একটা অসুস্থ মানুষ, আমার বাপ দুইবার স্ট্রোক করা, আমার বাপ দুইবার স্ট্রোক করছে, হার্টের স্ট্রোক করছে দুবার।
হ্যাঁ,
তাই আমার বাবা যে ওর বাড়িতে গেল, আমার বাপের ওর কতটুকু মূল্যমান দিছে। আর আমার মা ওর বাড়িতে, ওই আমার মার বাড়িতে আইলে আমার মা গুসলে পানিটা পর্যন্ত গরম করে দিছে ওরে। ও কি খাইতেছে কি না সব খাওয়াইছে।
আর সারা রাত হ্যাঁ
আর এই মানুষটা সারা রাত্রে বেলা বাইরে বসে।
বাইরে বসা রাখছে ভাই, কেমন কেমন লাগে সারা রাত আমার শ্বশুর বাইরে বসা রাখছে সকালবেলা।
তারপর হচ্ছে এক মুঠ এক মুঠ পানি পর্যন্ত, এক মুঠ ভাত পর্যন্ত আমার মা বাপের দেয় নাই, একটা কথা পর্যন্ত বলে নাই।
হ্যাঁ,
আমার বোন একবার বাহিরে গেছে, একবার ঘরে এসে, একবার বাহিরে গেছে, একবার ঘরে এসে। আবার পরে আমার বোন আর কি করবো, একটু পরে পরে বলে যাও তুমি আব্বু আম্মুর বলো। আমার বোন এক জারি মেরে গালি দেয়, তো বাপ মার সামনে ওর বাপ মা তুলে গালি দেবো, ওর কষ্ট লাগবো। তাই বাপ মারা শোনায় নাই, না শোনায় সকাল হওয়ার পরে ওরে বলছে যে তুমি কি করবে না করবে, তুমি আমরা দুইজন আমি যা কিছু করছি আচ্ছা ঠিক আছে মাফ করে দাও, আমার বাপ মা আছে, আমার বাপ মারে তুমি হাসি মুখে বিদায় করে দাও, আমি তোমার সংসার সাইডে যেতে চাই না। ওই বলছে আমার বাপ মার সামনে ব্রাশ নিয়ে নিয়ে সকালবেলা যে বলছে কি যে আপনার মেয়ের অনেক দোষ, সেই দোষ বলার সময় নাই আমার। আর আমার কতটুকু বিজি মানুষ, আমার বোনের দোষটি বলার ওর সময় নাই, ও কতটুকু জঘন্য মানুষ। পরে বলছে কি যে এই তোমার আপনার শরীরে নিয়ে যান, আপনার শরীরে অনেক ভুল, এই ভুল করার সময় নাই, এর অনেক ভুল, এই ভুলের কোনো মাপ নাই। পরে বলছে আমার মেয়ের, আমার বাপ মা বলছে অত কিছু করার পরও আমার বাপ মা সারা রাত্রে বসার পরও আমার মা বলছে যে আমি আমরা মেয়ের আমরা নিয়ে যেতে চাই নাই, তোমার ঘর আমরা সংসারটা করে, তোমার ভাত আমার মেয়েরে খাওয়াইতে চাই। পরে বলছে কি না আমার আপনার মেয়ের তো ভাত নাই গে নাই গে, এখন যে আপনারা আমার বাড়িতে আইসেন আপনারা এন থেকে চলে যান, আপনার কপালে ভাত নাই। পরে আমার বোনকে বললো যে আমার মা বাপকে অপমান করো না, যা অপমান করে আমারে করো। তারপর আমার বাপ মানে ও অত যখন বাবা অপমান করছে, এত বড় নিমুখ খারাম, অত ভাবে অপমান করছে, করার পর আমার মা বাবা মানে এতটুকু কষ্ট জীবনও পায় নাই। ঠিক আছে, আমার বোন জামাই আমার স্বামীর কাছ থেকে তুমি তো জানো আমার বাপ মা তুমি কতটুকু আদর করো, আমার বাপ কিরকম মানুষ।
আমি অনেক আদর করি আমার শ্বশুরে, আমি অনেক ভালোবাসি, অনেক আদর করি, কারণ মুরব্বী মানুষ আমার শ্বশুর শাশুড়ি, অনেক কিছু আমি আদর করে রাখি।
পরে আমার বাপ মা বললো যে আচ্ছা ঠিক আছে এখন কি করতেছো, আপনার মেয়ের অনেক দোষ, আপনার মেয়ে একটা মেন্টাল।